চারপাশে এত মানুষের ভিড়ে একটি মানুষও নেই যে আমার কথা শুনতে চায়। আমাকে সবাই তাচ্ছিল্যের চোখে দেখে। যাদের প্রয়োজনে সবসময় পাশে থেকেছি তাদের কাছে আমি মূল্যহীন। এই সব কিছুর জন্য আসলে আমিই দায়ী, সব দোষ আমার। আমি আসলে গুড ফর নাথিং। আমরা অনেক সময় অন্যকে কিছু বলার আগে দুবার ভেবে নিই, সতর্ক থাকি যাতে কারো মনে আঘাত না দিয়ে ফেলি। অথচ আমরা খুব সহজে নিজেদেরকে দোষারোপ করে ফেলি, খুব সহজে নিজেদেরকে দোষ দিই। কখনো কি ভেবে দেখেছেন আমরা নিজেরা নিজেদেরকে আঘাত করা নিয়ে কতটুকু সতর্ক থাকি? আমি সানজিদা রহমান শোভা, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি ঢাকা ইউনিভার্সিটি সাইকোলজি ডিপার্টমেন্ট থেকে এবং পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি ঢাকা ইউনিভার্সিটি ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্ট থেকে। বর্তমানে অ্যাসিস্ট্যান্ট ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হিসেবে Relaxyতে কাজ করছি। আমি কাজ করি ডিপ্রেশন, রিলেশনশিপ ইস্যুস, অ্যাংজাইটি এবং রিলেটেড ডিসঅর্ডার যেমন ফোবিয়া, প্যানিক ডিসঅর্ডার কিংবা ওসিডি এবং এছাড়াও নানা ধরনের মানসিক চ্যালেঞ্জ নিয়ে। আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি মানসিক স্বাস্থ্য নিয়ে আজ অনেকেই সচেতন, কিন্তু তারা জানে না সহায়তা পেতে কোথায় যেতে পারেন। এই প্রশ্নের উত্তর দিতে আমি আছি Relaxyতে। আপনার না বলা কথাগুলো আমরা শুনতে চাই, আপনার মনের যত্নে আমরা পাশে থাকতে চাই। এখনই Relaxy app install করুন, চ্যাট সেশন কিংবা থেরাপি সেশন বুক করুন আর শেয়ার করে নিন সেই সব কথাগুলো যেগুলো এতদিন নিজের কাছে রেখেছিলেন।